Dua kobuler golpo. আজকের এই দোয়া কবুলের গল্পটি অনেক সুন্দর একটি দোয়া কবুলের গল্প, আল্লাহর পক্ষ থেকে অলৌকিকভাবে সাহায্য। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আজকে শোনাবো আমার দোয়া কবুলের গল্প। 2 বছর হলো আমার বিয়ে হয়েছে। বিয়ের আগে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। ছেলেটা আমাদের চাইতে অনেক বেশি ধনী ছিল, তবে আমি তাদের সম্পদের লোভ কখনোই করিনি। তাকে আমি মন থেকে ভালোবাসতাম এবং সেও আমাকে মন থেকে ভালোবাসত। তবে তার ফ্যামিলির কেউ রাজি ছিল না আমাদের বিয়েতে। এর জন্যে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করতাম, নামাজ পড়তাম, প্রত্যেক ওয়াক্তই তাকে চাইতাম, কিন্তু শেষে তাকে আর পাই নাই। তারপর আমি খুব ভেঙে পড়ছিলাম, আল্লাহর প্রতি খুব অভিমানও হয়েছিল। তবুও নামাজ পড়তাম আর অনেক বেশি কান্নাকাটি করতাম। আর তারপর থেকে শুধু চাইতাম আল্লাহ আমাকে এমন একজন চক্ষু শীতলকারী স্বামী, সন্তান এবং শ্বশুর শাশুড়ি দেন, যাদেরকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তাই দিয়েছে। তার বিয়ের 20 দিন পরেই আমার বিয়ে হয়, অনেক বেশি ধুমধাম আর আনন্দ করে। আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করে নিয়ে যান। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ডের মতো ভালো মানুষ আমার চোখে দেখার কেউ নেই। আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুব আদর করে। বিয়ের 1 বছর পরেই আমার একটা ছেলে সন্তান হয়। আলহামদুলিল্লাহ, আমার ছেলেকে দেখলে আমার চোখ এবং মন সব কিছু ঠান্ডা হয়ে যায় আর অনেক ভালো লাগে। সে আমাকে একদমই জ্বালায় না। আমার আব্বু আম্মুর প্রায় ঝগড়া হতো, আব্বু আম্মুকে খুব কষ্ট দিত, তাই আগে থেকে ভয় পেতাম। শুধু চিন্তা করতাম মেয়েদের জীবনটা তো বিয়ের পরেই শুরু, স্বামী সংসার ভালো হলেই সেই সংসারে সুখ, আর না হলে সারা জীবন দুঃখের। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমার লাখো লাখো শুকরিয়া, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে আর আমি যা হারিয়েছি তার থেকে হাজার গুণ ভালো পেয়েছি। আর সেই ছেলেকে না পাওয়াতে বিন্দুমাত্র আমার কষ্ট বা আফসোস কিছুই হয় না। মাশাআল্লাহ, এটাই আমার দোয়া কবুলের গল্প ছিল। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই সুখে শান্তিতে থাকতে পারি। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই দোয়া কবুলের গল্পটি অনেক সুন্দর একটি দোয়া কবুলের গল্প। কোথায় যেন একটা পড়েছিলাম, হয়তোবা সেটা কোরআনের আয়াত অথবা হাদিস হবে, যে আল্লাহ তাআলা তোমার কাছ থেকে যেটা কেড়ে নেন তার চাইতে উত্তম কিছু দেন যদি তুমি ধৈর্য ধারণ করো। তো আপনার কাছ থেকে যদি কোনো কিছু চলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেড়ে নেন, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করে আপনাকে বাঁচানোর জন্য ভালোবেসে যদি আপনার কাছ থেকে খারাপ কিছু দূর করে দেন, যেটা আপনি বুঝতে পারছেন যেটা আমার জন্য খারাপ ছিল, বাট আপনি কল্যাণকর হিসেবে চাইছিলেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কল্যাণকর হিসেবে দেননি, বরং সেটা আপনার থেকে দূর করে দিয়েছেন। তো এটা ভাববেন না যে আপনার দোয়াটা কবুল হয়নি, বরং আল্লাহ তাআলা আপনাকে একটা বিপদ থেকে উদ্ধার করলেন বা রক্ষা করলেন এবং আল্লাহ তাআলা আপনার জন্য উত্তম পরিকল্পনা করে রেখেছেন, তার চাইতে উত্তম কিছু আপনাকে দেবেন। আমরা অনেক সময় ভাবি যে আমরা একটা জিনিস চাইলাম, দোয়া করলাম, সেই দোয়াটা কবুল হলো না, তখন আমরা ভেঙে পড়ি, অনেক কষ্ট পাই, অনেক অভিমান করি। যদি আপনি এমনটা করেন তাহলে ভুল করবেন, কারণ আপনি আমি কেউই জানি না কোনটা আমাদের জন্য কল্যাণকর আর কোনটা আমাদের জন্য কল্যাণকর নয়। অনেকে বলে যে হ্যাঁ, সেই জিনিসটা আমার জন্য কল্যাণকর করে আল্লাহ তাআলা দিতে পারতেন না। অবশ্যই পারেন, কিন্তু আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে বা সেই জিনিসটাকে কখনোই পরিবর্তন করেন না যে নিজেই নিজের পরিবর্তন চায় না। তো সে নিজে পরিবর্তন চায় না, আপনি তার জন্য পরিবর্তনের দোয়া করে কি করবেন? তখন আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করেন না, বরং আপনি যেমনটা চাইতেন আল্লাহ তাআলা আপনাকে তেমনটাই দেন। সেই গুণগুলো, সেই বৈশিষ্ট্যগুলো অন্য একটা মানুষের মাধ্যমে আপনাকে দিয়ে থাকেন। শুধু মানুষটাই চেঞ্জ হয়ে যায়, বাকি সব কিছু আল্লাহ তাআলা আপনার মন মতো করে দেন। তাই কখনোই দোয়া কবুল হচ্ছে না বলে মন খারাপ করবেন না। আল্লাহ তাআলা অবশ্যই কোনো না কোনো দিক থেকে আপনাকে সেটা দিয়ে দেবেন, সেটা শুধু আপনাকে বুঝে নিতে হবে।